হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য একটি ইট ভাটায় আসছি। ইট কিভাবে তৈরি করে আজ আমরা দেখব। চলো এবার ভিতরে যাই।
ওটা ভাটাটা নিয়ে নিল নাকি গায়ে? আচ্ছা, না না না।
ওরে বাহ, এবারে কত সুন্দর। আমার একটা ভাটা খাচ্ছি ভিউয়ার্স বন্ধুরা, আমরা এখন হাওয়া ভাটার ভিতরে ঢুকছি। কত সুন্দর! এই ভাটার ভিতরে ধীরে ধীরে কাঁচা ইট পুড়াবে। ভিউয়ার্স বন্ধুরা, আমরা এখন ইট ভাটার উপরে আসছি। দেখো কত সুন্দর, কি কষ্ট করে ইট তৈরি করে জানো। চলো আমরা আরো কিছু দেখবো। ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কি পাহাড় দেখছো? আজকে আমরা পাহাড়ের মতো ইট ভাটার মাটি দেখবো। এই মাটি দিয়ে ইট তৈরি হবে। মাটিগুলো দেখো পাহাড়ের মতো তৈরি করছে। চলো আমরা এখন পাহাড়ের উপরে উঠবো।
ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কি পাহাড়ের উপরে উঠলা? এই দেখো আমি পাহাড়ের উপরে উঠছি, কত সুন্দর পাহাড়ের মতন দেখতে। আসলে ছোটখাটো একটি পাহাড়ি। বন্ধুরা, পাহাড়ের উপরে উঠে আমি খুব ক্লান্ত হয়েছি, মনে হয় যেন পানি খেতে ইচ্ছে করছে। বন্ধুরা দেখো, তোমাদের জন্য কত কষ্ট করতেছি, তোমাদের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করতেছি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। মনে আছে তো Eye Vision Bangladesh? আমি এভি মুন্তাসির খান পল্লব, আই ভিশনের মালিক। আমি কিন্তু তোমাদের থেকে অনেক ছোট। এই চ্যানেলটি ধীরে ধীরে বড় হবে, তোমরা অবশ্যই আমাকে দোয়া করবে। বিরাজ বন্ধুরা, এবার আমরা পাহাড় থেকে নিচের দৃশ্য দেখছি। বিরাজ বন্ধুরা, পাহাড়ের নিচে নিচে নামবো।
আরে একটা দেন তো, দেন আপনার ছবি তুলতেছে, খুশি হয়ে যাবেন। ওইটা দেন, ওই বড়টা দেন। এটা তো এটা চলে না তো। দশ টাকা দেবো, দশ। হ্যাঁ, দুই বেলা ছবি তুলেন।
মুখটা দেখান।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া দেন না দশ টাকা।
দুই গ্লাসটা উপর উঠা।
কেন?
খাবে দশ টাকা এলা খাবে? কই কুলা দশ টাকা দেন না।
রে, ওটা দশ টাকা কম নাই।
সন্দেশ দে। এটা ক টাকা? পাঁচ টাকা নাকি?
আচ্ছা দেন, একটা দেন।
এটা কি পাঁচ টাকা?
নাই, দশ টাকা।
মোর সন্দেশ দে। পানি সন্দেশ ওইখানে খাওয়া হবে, ওখানে খা।
ভিউয়ার্স বন্ধুরা, পাহাড়ের উপরে উঠে খুব ক্লান্ত লাগছিল, তাই দই খাচ্ছি।
হ্যাঁ।
দই খেতে খুব মজা। ভিউয়ার্স বন্ধুরা, দেখতে দেখতে বেলা শেষ হয়ে গেল। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই আমার চ্যানেলটি অবশ্যই দেখবে এবং সাবস্ক্রাইব করবে। আজ এখান থেকেই বিদায়।